আসসালামু আলাইকুম everyone, welcome to Wasfia's Mom Family Vlog. I hope যে যেখান থেকে আমার আজকের ভ্লগটি দেখছেন, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো। চলে আসলাম রামাদানের আরেকটি ভ্লগ নিয়ে। I hope আপনাদের কাছে ভালো লাগবে আর শেষ পর্যন্তই আমার ভ্লগটি দেখতে থাকবেন। সকালবেলা উঠেই দেখলাম আমার ভাই আমার জন্য ইফতারি নিয়ে আসে। আমাদের সমাজের নিয়ম অনুযায়ী প্রতিটা বছর মেয়ের বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে ইফতারি দিতে হয় বা যে কোনো অকেশনে যা যা দেওয়া লাগে সব কিছু দিতে হয়। তো আমাদের বাড়ি থেকেও ইফতারি এসেছে, বলতে গেলে অন্যান্য বছরের তুলনায় এবছর আর একটু কমই দিয়েছে। আর আমাদের বাড়ি যেহেতু আমার শ্বশুর বাড়ি থেকে অনেকটাই দূরে, ওখান থেকে ইফতারি নিয়ে আসা একটু কষ্টকর হয়ে যায়, সেই জন্য আমার ভাই এখান থেকে ইফতারি কিনে দিয়েছে।
ইফতারির মধ্যে যাবতীয় যা যা লাগবে: ছোলা, বেসন, খেসারি, চিনি, সয়াবিন তেল, নারিকেল, নুডলস, সেমাই, হালিম, ফিরনি, দুধ, ঘি সব কিছু এনেছে। আজকে আমি বাসার সকলের জন্য হালিম তৈরি করব। আর হালিম তৈরি করার জন্য হাড় সহ মাংস নিয়েছি 1 কেজি পরিমাণে। প্রথমে আমি একটা বড় কড়াইয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট ভালো করে তেলের সাথে ভেজে নিয়েছি। এরপর ভালো করে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। এখন মাংসগুলো তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিব। এখানে আমি দুইটা হালিম মিক্সের প্যাকেট নিয়েছি। এখন আমি হালিমের প্যাকেটগুলো ছিঁড়ে নিচ্ছি। প্রত্যেকটি হালিম মিক্সের দুইটি করে প্যাকেট রয়েছে। একটি ছিল ডাল মিশ্রণের প্যাকেট, আরেকটি হচ্ছে মশলার প্যাকেট। হালিম মিক্সের যে ডাল চালের প্যাকেটটা ছিল সেই প্যাকেটগুলো আমি প্রথমে একটা বোলে ঢেলে নিচ্ছি। অন্য পাশে আমি মশলার প্যাকেটগুলো দিয়ে দিলাম মাংসের মধ্যে। মশলাগুলো দেওয়ার পর এখন আমি মাংসগুলো ভালো করে কষিয়ে নিব। যে ডাল চালের মিশ্রণটি আমি বোলে ঢেলে রেখেছিলাম সেখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। গরম পানিগুলো আমি একেবারে ঢেলে দিচ্ছি না, অল্প অল্প করে ঢেলে দিচ্ছি আর ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। ডালে আমি একটু বেশি পরিমাণে পানি অ্যাড করেছি। আর ওইদিকে গরুর মাংসগুলো আমি একটু টাইম নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি করে নিচ্ছি বেরেস্তা। বেরেস্তা লাগবে আমার একদম শেষের দিকে, যখন আমি হালিমটা সার্ভ করব তখন। আগে থেকে করে আমি এক পাশে রেখে দিচ্ছি। বেরেস্তা করার পর আমি একটা টিস্যু পেপারের উপর রাখছি যাতে এক্সট্রা অয়েলগুলো অ্যাবজর্ব করে নেয়।
ডালগুলো আমি প্রায় 15 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। সেই সময়টুকুতে আমি মাংসগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। মাংস কষানোর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ডালের মিশ্রণটি। দেওয়ার পর আমি একটা কাঠি দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। এখন বুঝতে পারলাম এখানে আরও পানির প্রয়োজন। আমি আরও কিছু পানি ভালো করে ফুটিয়ে নিয়েছি। ডালের মিশ্রণটি দেওয়ার পর একটু পরপরই নেড়ে দিতে হবে। আর যখন একটু ঘন হয়ে আসবে তখন অনবরত নেড়ে চেড়ে হালিমটা রান্না করে নিতে হবে। এইগুলো যেহেতু ডাল সেজন্য নিচে খুবই তাড়াতাড়ি লেগে যায়, সেজন্য অনবরত নাড়তে হবে। একদম শেষের দিকে আমি অল্প কিছু তেল গরম করে বেরেস্তা সহ দিয়ে দিয়েছি। এখন আমার হালিম রান্না একেবারে কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখন এক পাশে রেখে দিচ্ছি। এখন আমি রান্না করে নিব সেহেরির জন্য। সেহেরির জন্য আজকে আমি রান্না করব কচুরলতি আর মাছ। প্রত্যেক দিনের সেহেরিতে আমি 2 পদ অথবা 3 পদে রান্না করে থাকি। আর যেগুলো রান্না করি পরিমাণে অনেকটাই কম রান্না করি। আসলে সেহেরিতে যেহেতু মধ্যরাতে ঘুম থেকে উঠে খাবার খাওয়া হয় সেজন্য তেমন একটা খেতে ইচ্ছে করে না। আর যেরকম সেরকম তরকারি রান্না করলে তো মোটেও না। সেজন্য আমি বেছে বেছে যেসব তরকারি খাওয়া যায় সেসব তরকারি রান্না করি। যেমন মাছ, মাছের তরকারি কিন্তু সেহেরিতে খেতে বেশ ভালো লাগে। সেজন্য আমাদের প্রত্যেক দিনের সেহেরিতে মাছের আইটেমটা একটু বেশি পরিমাণেই থাকে। মানে আমরা প্রতিদিনই কোনো না কোনো মাছ রান্না করে থাকি। আজকে আমি যে মাছটা রান্না করছি এই মাছের নাম আমি ঠিক জানি না, তবে এই মাছটা খেতে ভীষণ ভীষণ মজা। আর এদিকে আমি কচুর লতিগুলো ভালো করে ছিলে ধুয়ে নিয়েছি। আজকের এই কচুর লতিগুলো একদমই ফ্রেশ এবং আঁশ কম ছিল, যে কারণে ছিলতে একদমই কম সময় লেগেছে। কচুর লতিগুলো আমি রান্না করছি চিংড়ি মাছ দিয়ে। ঝোল একদমই অল্প দিয়ে রান্না করেছি, খেতে খুবই মজা হয়েছিল। আর অন্য পাশে চুলায় যে মাছ কষাতে দিয়েছিলাম মাছগুলো কষানো হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে মাছগুলো রান্না করে নিব। এই মাছগুলোতে আমি একটু পরিমাণ মতোই ঝোল দিয়েছি, তারপরেও খেতে মাশাআল্লাহ এত মজা হয়েছিল। এগুলো যেহেতু কচুর লতি সেজন্য একটু গলা ধরে যেতে পারে বা গলা চুলকাতে পারে, সেজন্য আমি দিয়ে দিচ্ছি এক টুকরো লেবু। আর অন্য পাশে যখন মাছ সিদ্ধ হয়ে গিয়েছে তখন আমি দিয়ে দিচ্ছি বড় বড় করে কেটে রাখা টমেটো। টমেটো দেওয়ার পর আর আমি বেশিক্ষণ জাল দিব না, মাত্র 2 মিনিটের মতো রেখে চুলাটা বন্ধ করে দিব। যেহেতু এগুলো সেহরির জন্য রান্না করছি সেই সময়টুকু পর্যন্ত এই তরকারিগুলো কেউই খাবে না। রাতে আবার তরকারি জাল দেওয়া হবে, জাল দেওয়ার কারণে তরকারি ওভার কুক হয়ে গেলে খেতে ভালো লাগবে না। তরকারি রান্না শেষে এখন আমি ছোলা ভেজে নিচ্ছি।
ছোলা ভাজার পর ভাজা পোড়া করে নিলাম, শরবত তৈরি করে নিলাম। একেবারে ইফতারের টাইম হয়ে গিয়েছিল, যে কারণে আমি চলে আসলাম আমাদের অন্য ফ্ল্যাটে, যেখানে আমরা ইফতারি করি। আমরা সবাই মাটিতে বসে খুবই সুন্দর করে একসাথে ইফতারি করে থাকি। এখন আমি হালিম বাটিতে সার্ভ করে নিচ্ছি। হালিমগুলো মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও অনেক মজা হয়েছিল। এখানে আমি হালিমের জন্য কেটে নিয়েছি শসা, গাজর, ধনিয়া পাতা, লেবু, আর সেই সাথে থাকছে বেরেস্তা। এখন আমি এক এক করে সবগুলো হালিমের উপরে দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটি রোজা খুবই ভালোভাবেই কাটছে। আমার আজকের ব্লগটি এই পর্যন্তই। আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।